পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হওয়ার গ্রন্থি রঙিন নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার গুঞ্জ বনবিথিকায় কীর্ণ কুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল হেলা ভরে করে অরুণ কিরণে গুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে রডরেন রণগুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাইরে ঘরের লালন ললিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে তৃপ্ত